অনেক দিন পরে আমরা তিন বান্ধবী একত্রিত হতে যাচ্ছি, আর এ উপলক্ষে আমরা আসলে ছিলাম ভীষণ এক্সাইটেড। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আমার বাসায় সাততলায় থাকে সুচিতা, আর শানু চলে আসে আমাদের বাসায়। তা আমি প্রথমেই শানুকে পাঠিয়ে দিই সুচিতার বাসায় আড্ডা দেওয়ার জন্য। যেহেতু আমার বাসায় কিছু টুকিটাকি কাজ ছিল, আমি সেগুলা কমপ্লিট করি, তারপর আমি গোসল নিই, অ্যান্ড then আমিও ফ্রেশ হয়ে চলে যাই সুচিতার বাসায়। তো সুচিতা খুব সুন্দর একটা ডাইনিং টেবিল কেনে, যদিও এটা আমার খুব পছন্দের ছিল। আর আমি সুচিতাকে খুব রিকোয়েস্ট করছিলাম যে এই টেবিলটা তুমি নিতে পারো, এটা আসলেই অনেক বেশি সুন্দর। অল্প টাকায় এত সুন্দর স্মার্ট ডাইনিং টেবিল আমার চোখে পড়ে না ভাই। যাই হোক, সুচিতার ঘর গোছানোতে শানু তো মুগ্ধ। তার এই বেডরুমের মিররটা আমাদের খুব খুব বেশি পছন্দ হয়, আর আমরা এখানে বসে ইচ্ছে মতো ভিডিও ছবি করি। আমরা খুব মজার সময় কাটাচ্ছিলাম। সুচিতা যদিও একটু বিরক্ত ছিল যে কেন আমরা প্রতিবার ওর বাসায় সন্ধ্যের পরে যাই। ও চাইছিল যে আমরা ঠিক বিকেলবেলা ওর বাসায় যাব, কারণ ওর বাসার সবচেয়ে সুন্দর দৃশ্য হচ্ছে ওর ছাদ বাগান। ওর ছাদে অনেক বেশি গাছ আছে। আমাদের বান্ধবী পশুপ্রেমী আর এদিকে হচ্ছে গাছপ্রেমী। ওর বাসায় খুবই সুন্দর কিউট একটা বিলেতি খরগোশ আছে, যেটা দেখে নিহা তো বেজায় খুশি। ও খরগোশটাকে নিয়ে দৌড়ে চলে আসে আর আমাকে দেখে বলে, "আম্মু দেখেন এটা কি, এত সুন্দর ছিল, মনে হয় যেন ঠিক একটা ডল।" যাই হোক, ওরা প্রথম দেখছে এত বড় খরগোশ, এত বড় বড় পশম, তো একটু ভয়ও পাচ্ছিল যে খামচি দিবে বা কিছু একটা। তারপর আমরা এই রাতের বেলাও ছাদে চলে যাই। ছাদের এই দৃশ্যটা আমি আমার ভিডিওতে আনতে পারিনি, কারণ এখানে এত বেশি গাছ ছিল, এত সুন্দর দৃশ্য। তারপর আমি চেষ্টা করেছি একটুখানি ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। এদিকে আমাদের বাচ্চারা দারুণ মজায় আছে, আমরা বান্ধবীরা আড্ডা দিচ্ছি, এদিকে তারা বন্ধুরা আড্ডা দিচ্ছে। আমি ছোট্ট একটা ভিডিও ওদের অজান্তেই নিয়ে ফেলি। অলরেডি আমাদের চা চলে আসছে, আর এই চা প্রেমী হচ্ছে শানু, সুচিতা। যদিও তাদের মধ্যে ভাগাভাগি করে আমিও খাই। যাই হোক, আমরা এদিকে খুব খুনসুটি করছিলাম যে ঘর গোছানোটা কেমন হয়েছে বা কি করলে আরও সুন্দর লাগবে। যদিও সুচিতার পছন্দ অসাধারণ, তার সব কিছুই আমাদের খুব বেশি পছন্দ হয়। আর বাসাটা ছিল এত বেশি আলো বাতাসে ভরপুর, আর বিশেষ করে প্রাকৃতিক হাওয়ার কোনো অভাব নেই। তারপরে এই যে আমরা সুচিতার আম্মা, মানে আমাদের আন্টির সাথে বসে লম্বা সময় আড্ডা দিই। খুবই ভালো মানুষ, এত ভদ্র মানুষ, আমার খুবই পছন্দ হয়। ধন্যবাদ সবাইকে।